ওয়ালাইকুম আসসালাম। হক সাধু বাবা, আপনারা বসিয়া পড়ুন। দিন দিন মুরিদানের সংখ্যা এত কমিয়া যাইতেছে কেন?
দেখা তো আমিও তাজ্জব হয়েছি হুজুর, গত সপ্তাহের থেকে এই সপ্তাহে আরো কমে গেছে।
আমিও তো সেই কথা বলিতেছি, কি হইয়াছে জানিতে চাহিতেছি।
হওনের মধ্যে শুধু একটা মাজার হয়েছে হুজুর।
মাজার? সুন্দরগঞ্জে তো মাজার ছিল না, কি বলিতেছ তুমি?
ঠিকই কইতাছি হুজুর, নতুন মাজারের নাম মজলি বাবার মাজার। আপনার দরবার শরীফ খালি হওনের একমাত্র কারণ।
সেই জন্য তো আমি ধ্যান করে স্পষ্ট দেখিতে পাইতেছি, কারো গোলায় ধান নাই, পুকুরে মাছ নাই, ক্ষেত উজাড় হইয়া গিয়াছে, পোকা মাকড় আর কেঁচো সবে গ্রাম ভরিয়া গিয়াছে।
এসব কেন দেখতেছেন হুজুর?
ভুয়া পীরের পিছনে গ্রামের মানুষ দৌড়াইতেছে, ভুয়া মাজারের দিকে সবাই ছুটিতেছে। এই জন্যই এই সব দেখিয়াছি। মুরিদান ভাইয়েরা, ওই মাজারের লোক অবশ্যই বাটপার, চিটিং আর ফিটিং করিয়া এলাকাটাকে শেষ করিবার তাল করিয়াছে ওই বেটা।
এসব কি কইতাছেন হুজুর? তাইলে তো চুপ করিয়া থাকুন যায় না।
চুপ করিয়া থাকিবার কোনো দরকার নাই। জেহাদ হইবে, ওই কাফেরের মাজার ভাঙ্গার মধ্য দিয়ে জেহাদ শুরু হইবে। দরকার হইলে রক্ত দেব, তবু ওই ভুয়া পীরের হাত হইতে এই গ্রামকে রক্ষা করিতে হইবে। ও সাধু বাবা, থামেন আপনারা। এই সমস্ত বেদাতি কাজকর্ম উপরওয়ালা সহ্য করিবে না। বসিয়া বসিয়া কোনো জিকির হয় না। বসিয়া জিকির করার রেওয়াজ আমাদের মাজাবে নাই।
এই যে মিয়া সাহেব, মাঝাব বহুত দূরের কথা, আল্লাহরে স্মরণ করাটাই বড় কথা। দিলের ভিতরে উপর আল্লাহর মহব্বত পয়দা করাটাই আসল কাম।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। শুনিয়া আছেন মুসল্লি ভাইগণ, মাজাহাব নাকি দূরের কথা। যে মাজাহাব আমাদের চলিবার পথ দেখায়, জীবনের পথে রোশনি ছড়ায়, সেটা নাকি দূরের কথা, চলিবে না। এই সব নকল বুজুর্গি চলিবে না। আরে মিয়ারা, এই লোকটি আপনাদিগকে বিপদগামী করিতেছে, আসল ধর্ম থেকে দূরে সরাই দিতেছে। ওঠেন আপনারা, ওঠেন।
খবরদার কইতাছি, মজলি বাবার দরগা শরীফকে অপমান করলে খুব খারাপ হয়ে যাব। আমার মুরিদানকে উঠাই নেওয়ার চেষ্টা করলে কেউ চুপ করে বসে থাকবো না।
এই কেবলা পীরকে এত বড় কথা, আমি এখানে মুরিদান হইতে দিব না। কি করিবা তুমি?
কি করুম জানবার চান?
লাশ পড়বো এখানে, রক্তের দরিয়া বানাবো আমি, জিহাদ করবো আমার মুরিদানটা, লেকিন মজলি বাবার অপমান হইতে দিব না।
তাহলে ফয়সালা তো জিহাদের মধ্য দিয়েই করিতে হয়। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার।